প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. This is Ashik Ahmed. এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি শেয়ার করব কীভাবে একটি ব্লগ ভিডিও তৈরি করব এবং একটি ব্লগ ভিডিও তৈরির পূর্বে যে পাঁচটি বিষয় জানা খুবই জরুরি। তার আগে বলে নিন যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। যে কোনো ভিডিও তৈরির জন্য স্ক্রিপ্ট রাইটিংয়ের প্রয়োজনীয়তা কত যে জরুরি তা বলে শেষ করা যাবে না। আপনার ব্লগ ভিডিও তৈরির পূর্বে স্ক্রিপ্ট রাইটিং করে নিন। স্ক্রিপ্ট অনুযায়ী ভিডিও মেক করুন, অযথা কথা বাড়াবেন না। মূলত স্ক্রিপ্টের উপর নির্ভর করে আপনার ভিডিও কেমন হবে। দুই নম্বরে রয়েছে স্টোরি টেলিং। ভালো স্টোরি টেলিং আপনার ভিডিওকে আকর্ষণীয় করে। আপনি যদি স্টোরি টেলিং বিষয়ে না জেনে থাকেন, ইউটিউবে অসংখ্য ভিডিও রয়েছে, প্রয়োজনে আপনি স্টোরি টেলিং বিষয়ে একটি কোর্স করে নিতে পারেন। তিন নম্বর রয়েছে ভিডিওগ্রাফি। ভিডিওগ্রাফি একটা আর্ট। যত সুন্দর করে আপনি ভিডিও করবেন আপনার ভিডিও তত সুন্দর হবে। চতুর্থ বিষয় হচ্ছে এডিটিং। একটা ভিডিও তখনই পূর্ণতা পায় যখন তাকে এডিট করে কমপ্লিট করে। এডিটিং আইটেম হচ্ছে কসমেটিক্সের মতো, যত লাগাবেন তত সুন্দর হবে, তবে প্রয়োজনের বেশি লাগালে অসুন্দর হওয়ার সম্ভাবনাই বেশি। পঞ্চম বা শেষ বিষয় হচ্ছে এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আপনার ভিডিওকে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন ছাড়া আপনার ভিডিওকে র্যাঙ্ক করাতে পারবেন না। ভিডিও পাবলিশ করার পূর্বে আপনার এসইও সম্বন্ধে জানা প্রয়োজন। প্রয়োজনে আপনি ইউটিউবে সার্চ দিয়ে অসংখ্য ভিডিও রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারেন। এছাড়া আপনি চাইলে কোর্স করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ।